আসসালামু আলাইকুম বন্ধুরা, এফডিআর করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো সিটি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি যে ইন্টারেস্ট রেটটি পাবেন, তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনি তিন মাসে ছয় পার্সেন্ট পাবেন, বিরানব্বই দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং ছয় মাসে পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট, একশো বিরাশি দিনে পাবেন নয় দশমিক পঁচিশ পার্সেন্ট এবং এক বছরে আপনারা পাবেন দশ পার্সেন্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাঁচটি মেয়াদকালে কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন। তো এক লক্ষ টাকায় তিন মাসে ছয় পার্সেন্টে পাবেন পনেরোশো টাকা, দুই লাখে পাবেন তিন হাজার টাকা, তিন লাখে পাবেন চার হাজার পাঁচশো টাকা, চার লাখে পাবেন ছয় হাজার টাকা এবং পাঁচ লাখে পাবেন সাত হাজার পাঁচশো টাকা। তো আপনি যদি এক লক্ষ টাকায় বিরানব্বই দিনের জন্য রাখেন তাহলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। তো বিরানব্বই দিনে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেখে এক লাখে তেইশশো তেরো টাকা, দুই লাখে ছেচল্লিশশো পঁচিশ টাকা, তিন লাখে ছয় হাজার নয়শো আটত্রিশ টাকা, চার লাখে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ লাখে এগারো হাজার পাঁচশো তেষট্টি টাকা। তো একইভাবে আপনি যদি ছয় মাসের জন্য রাখেন, ছয় মাসের জন্য আপনারা কিন্তু পাবেন ছয় দশমিক পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেট। এই ছয় মাসে ইন্টারেস্ট এক লক্ষ টাকা পাবেন তিন হাজার পঁচাত্তর টাকা, দুই লাখে পাবেন ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন নয় হাজার দুইশো পঁচিশ টাকা, চার লাখে পাবেন বারো হাজার তিনশো টাকা এবং পাঁচ লক্ষ টাকা পাবেন পনেরো হাজার তিনশো পঁচাত্তর টাকা। তো আপনারা যদি একশো বিরাশি দিনের জন্য রাখেন, তো একশো বিরাশি দিনের জন্য যদি আপনারা রাখেন তাহলে সেক্ষেত্রে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে এক লক্ষ টাকা পাবেন চার হাজার ছয়শো পঁচিশ টাকা, দুই লাখে পাবেন নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, তিন লাখে পাবেন তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, চার লক্ষে পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচ লক্ষে পাবেন তেইশ হাজার একশো পঁচিশ টাকা। আপনি যদি এক বছরের জন্য করেন তাহলে দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। দশ পার্সেন্ট ইন্টারেস্ট রেটে আপনারা এক লক্ষ টাকায় যেটি পাবেন দেখতে পাচ্ছেন, তো এক লক্ষ টাকায় আপনারা পাবেন দশ হাজার টাকা এবং আপনি দুই লক্ষ টাকা করলে বিশ হাজার, তিন লক্ষ তিরিশ হাজার, চার লক্ষে পাবেন চল্লিশ হাজার, পাঁচ লক্ষে পাবেন পঞ্চাশ হাজার। তো এই হচ্ছে আপনাদের যেই এফডিআর অ্যাকাউন্টটি রয়েছে সে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত তিন মাস থেকে এক বছর পর্যন্ত যেই মেয়াদকালে রাখেন না কেন এক একটা মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এই হচ্ছে আপনাদের যে মুনাফাটি রয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাবো ভ্যাট ট্যাক্স কাটার পর আপনার যেই মুনাফাটি রয়েছে, ভ্যাট ট্যাক্স কেমন কাটবে এবং ভ্যাট ট্যাক্স কাটার পর কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি তিন মাসের জন্য রাখেন এক প্রতি লাখে তাহলে ছয় পার্সেন্ট আপনার পনেরোশো টাকা আসে। তো সেখানে যদি পনেরো পার্সেন্ট কর কাটে তাহলে পনেরো পার্সেন্ট কর্তনের পর আপনি পাবেন বারোশো পঁচাত্তর টাকা এবং দশ পার্সেন্ট যদি কাটে তাহলে পাবেন তেরোশো পঞ্চাশ টাকা।
বিরানব্বই দিনের জন্য রাখলে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট পাবেন, প্রতি লাখে তেইশশো তেরো টাকা এবং পনেরো পার্সেন্ট কর কাটলে উনিশশো ছেষট্টি টাকা এবং যদি দশ পার্সেন্ট অংশ কর কাটে তাহলে দুই হাজার বিরাশি টাকা পাবেন। ছয় মাসের জন্য রাখলে ছয় দশমিক পনেরো পার্সেন্টে আপনি প্রতি লাখে তিন হাজার পঁচাত্তর টাকা পাবেন, পনেরো পার্সেন্ট কাটলে ছাব্বিশশো চোদ্দো টাকা, দশ পার্সেন্ট কাটলে সাতাশশো আটষট্টি টাকা। একইভাবে আপনি যদি একশো বিরাশি দিনের জন্য এক প্রতি লাখে নয় দশমিক পঁচিশ পার্সেন্ট পাবেন তো চার হাজার ছশো পঁচিশ টাকা পাবেন। পনেরো পার্সেন্ট কাটলে তিন হাজার নশো একত্রিশ টাকা এবং দশ পার্সেন্ট কাটলে চার হাজার একশো ছাব্বিশ টাকা। এবং এক বছরের জন্য রাখলে দশ পার্সেন্টে আপনি প্রতি লাখে পাবেন দশ হাজার টাকা, পনেরো পার্সেন্ট কর কাটলে পাবেন আট হাজার পাঁচশো টাকা এবং দশ পার্সেন্ট উৎস কর কাটলে পাবেন নয় হাজার টাকা।
একটি এফডিআর অ্যাকাউন্ট খুলতে যে সকল ডকুমেন্টস প্রয়োজন পড়বে, প্রথমে প্রয়োজন পড়বে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি। তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ দশ লক্ষ টাকা বা তার বেশি হলে অবশ্যই একটি রিটার্ন স্লিপ আবশ্যক প্রয়োজন পড়বে বা ট্যাক্স রিটার্ন লাগবে। চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত। ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা ও অর্থ উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট।